তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয় তাহলে তো খারেজিরা সবচেয়ে বড় সুন্নি মনে রাখবেন আহলে সুন্ন একটা আকিদার নাম আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক তালিমাতের আনুগত্য অনুসরণ আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজি নবীর মহব্বত থাকবে না আপনার ইমান হবে না আকিদার ক্ষেত্রে এগুলা সাবধানে থাকবেন আলে বাইতে রসুলের মোহাব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয় আমার আল্লাহ কিন্তু আয়াত নাজিল করেছে আলে বাইতের সুতরাং সাবধান সাহাবাই কেরামের ব্যাপারে চুপচাপ আউলিয়াই কেরামের নিসবত আউলিয়াই কেরামের সমালোচনা করলে ইমান যায় না ইমান অনিরাপদ হয়ে যায় কেন আউলিয়াই কেরামের সানে বে আদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ইমান ঠিকিয়ে রাখতে পারবেন পারবেন এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে আমার কাকার চেহারা দেখেন ইনারা কি বড় আলেম বড় আলেম না আমার বাবা বড় আলেম না চেহারার মধ্যে মাদুরী আছে কেন কারণ আকিদার মধ্যে গরমিল নাই আকিদার মধ্যে কি নাই গরমিল নাই আজকে রসুলের ক্ষেত্রে শানের সালাত যদি বিন্দু পরিমাণ বিয়াদবি থাকে চেহারার নূর খতম হয়ে যাবে চেহারা বিকৃত হবে আপনি আমাকে কুটি মানুষ দাঁড় করিয়ে দেন আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কারশিন আর ভিতরে আমার নবীর শানে নবী আছে আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায় মুসকি হাসি থাকে না চেহারা আরো সুন্দর হয়ে যায় কিন্তু এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায় চেহারা বিকৃত হয় চেহারা বিকৃত হয় শানে সালতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রেসালত বের করা হচ্ছে অস্বীকার করা হচ্ছে না নবীকে সাধারণ মানুষের কাতার এনে দাঁড় করা হচ্ছে আমার মতো তোমার মতো মা বাবা অমুক সমুক কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই সাবধানে থাকবেন আলে বাইতের সুলের সানে বিয়াদবির বাজার গরম হয়েছে খবরদার সাবাইকরামের সানে খবরদার আউলিয়াই কেরাম মাজারাতে জিয়ারত করবেন বিশ্বদ্বারে তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না কোনো ভণ্ডের কাছে যাবেন না বন্ডামিকে দেখলেই বুঝতে পারবেন বন্ডামি দেখলেই বুঝতে পারবেন সুতরাং বন্ডদেরকে এড়িয়ে চলবেন যারা বলবে হুজুর মারেফত বেশি এসে গেলে শরীয়তের দরকার হয় না আমি কিছুক্ষণ আগে আমার গাড়িতে কসফুল মাহজুব দাতা গঞ্জে হুজবেরি হুজুর খাজা মঈনউদ্দিনের অনেক আগে গোসুল আজমের অনেক আগে হুজুর গোসুল আজম দুনিয়াতে আসার প্রায় একশত চল্লিশ বছর আগে খাজা দাতাগনজেবক শালী হুজবারি ইন্তেকাল করেছেন হুজুর গৌসুল আজমের হুজুর গৌসুল আজম ইন্তেকাল করেছেন পাঁচশো তেষট্টি তখন হা জামাইরুদ্দিনের বয়স বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে পাঁচশো বাষট্টি হিজুরিতে হুজুর খা জামাইরুদ্দিন বাগদাদে ঢুকেছেন তাইলে অনেক আগের না দাতাগনজেবক শালী হুজবেরি কসফুল মাহজুমের মধ্যে উনি লিখতেছেন যেই ব্যক্তি এই কথা বলবে যে তরিকত বেড়ে গেছে তো মারে বেড়ে গেছে শরীয়তের আর দরকার নাই হুজুর দাতাগঞ্জ বকশা আলী হুজবেরি বলতেছেন কুল সুফিয়ায়ে کرام আল্লাহর ওয়ালিরা বলছে যেই ব্যক্তি এই ধরনের কথা বলবে মনে বুঝবা সেই ব্যক্তি নিরেট শয়তান এবং জিন্দিক কি বলেছে শয়তান এবং জিন্দিক হযরতে সাইয়েদুত তায়েফা হযরতে বেটা কি নাম জুনাইদ আল বাগদাদী রাদিয়াল্লাহু তাআলা মানে ওয়ালি কুল সম্রাট উনি বলতেছেন আমাদের এই মাসলাক মানে সুফিয়াই কালামের এই তরিকা এটা কোরআন হাদিসের নির্যাস কেউ যদি তুমি দেখো শরীয়তের একটা সামান্য জিনিস বঙ্গ করেছে কিন্তু আকাশে উড়তেছে পানিতেও হাঁটতেছে বাট শরীয়তের সামান্য জিনিস বঙ্গ করেছে খবরদার তুমি তাকে বলি বলিও না বেশিতে তুমি তাকে শয়তান বলতে পারো কি বলতে পারো শয়তান সুতরাং বন্ডমি এক জিনিস এটা আগেও ছিল দাতা গঞ্জে হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে বলতেছেন সুফি তিন ধরনের এক ধরনের হচ্ছে সুফি মোতাসিফ মুস্তাউসিফ সুফি যিনি মার প্যাট থেকে অলি হয়ে আসেন মার প্যাট থেকে আমাদের ছেলের লাভ দিয়ে উঠে কি বলে কয় এটা হুজুর এনে কথা একটা বলে দিছে মার প্যাট থেকে কেমনে অলি হয়ে আসে ও আপনার ভাই যেটা চিটাং মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তেছে আমি যখন আপনার জিগাই যে কি ব্যাপার তুমি পারলা না ভাই পারলো তো আপনি কি জবাব দেন কহুজুর ওই গড গিফটেড কি বলেন গড গিফটেড মেরিটোরিয়াস এক্সট্রা অর্ডিনারি তো যাদের মেরিট ভালো থাকে তারা মেরিটোরিয়াস যাদের সিনা ভালো থাকে পেট থেকে তাদেরকে আমরা আল্লাহর বলি বলি কি বলি আল্লাহর বলি মুতাসাব্বিফ যেই ব্যক্তি মার পেট থেকে না কষ্ট করে আল্লাহর বলি হয় মুস্তাউসিফ কো এ কে কে এ ওলি না দাবি করে কি করে দাবি করে যাদেরকে আমরা বন্ড বলি ও এ হচ্ছে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনি আমাদেরকে ডিস্টার্ব করে তো এ হচ্ছে সুফিয়া ইকেরামের দস্তরখানের মধ্যে মাসির মতো নিজে তো কিছু না শুধু মানুষকে কি করে ডিস্টার্ব করে হঠাৎ করে পীর হয়ে গেছে শরীয়ত জানে না মাসলা মাসাইল জানে না কোরআনের তিলাবাত করতে পারে না কোনো কিছু হুদুদ জানে না আপনি তো দুই মিনিট পরে মানুষকে পথ আল্লাহর লানত রসুলের লানত কায়েনাতের লানত আপনার উপর আপনি কি হয়ে গেলেন আমার নবীর লানত প্রাপ্ত হয়ে গেলেন না আপনার এবাদত কবুল দরবারে না আকিদার ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে বেড়ে গেছে সেটা কি আমার নবীর মোহাম্মত মনে রাখবেন আহলে ওয়াল জামাত মানি নবীর পালন করা না আমরা মানুষকে ট্রিক খেলি কি খেলি ট্রিক্স শব্দের খেলা আহলু ওয়াল জামা এটা আকিদার নাম এটা আমলের নাম না যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যেই তাকে সুন্নি বলে তো খারেজিকে আপনি কি বলবেন বুখারি শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ চ্যাপ্টার অফ খারিজাইট এটা লিখে দিবেন সমস্ত হাদিসগুলো আসবে আমার নবী বলেছেন এদের নামাজ এদের সদকা এদের রোজা এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে কিন্তু দিন থেকে বের হয়ে যাবে তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয় তাহলে তো খারেজিরা সবচেয়ে বড় সুন্নি মনে রাখবেন আহলে সুন্ন একটা আকিদার নাম আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক তালিমাতের আনুগত্য অনুসরণ আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজি নবীর মহব্বত থাকবে না আপনার ইমান হবে না আকিদার ক্ষেত্রে এগুলা সাবধানে থাকবেন আলে বাইতে রসুলের মোহাব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয় আমার আল্লাহ কিন্তু আয়াত নাজিল করেছে আলে বাইতের সুতরাং সাবধান সাহাবাই কেরামের ব্যাপারে চুপচাপ আউলিয়াই কেরামের নিসবত আউলিয়াই কেরামের সমালোচনা করলেই ইমান যায় না ইমান অনিরাপদ হয়ে যায় কেন আউলিয়াই কেরামের সানে বেআবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ইমান ঠিকিয়ে রাখতে পারবেন পারবেন এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে আমার কাকার চেহারা দেখেন ইনারা কি বড় আলেম বড় আলেম না আমার বাবা বড় আলেম না চেহারার মধ্যে মাদুরী আছে কেন কারণ আকিদার মধ্যে গরমিল নাই আকিদার মধ্যে কি নাই গরমিল নাই আজকে সুলের ক্ষেত্রে শানের সালাত যদি বিন্দু পরিমাণ বিয়াদবি থাকে চেহারার নূর খতম হয়ে যাবে চেহারা বিকৃত হবে আপনি আমাকে কুটি মানুষ দাঁড় করিয়ে দেন আমি চেহারা দেখে দেখে বলতে পারবো আর ভিতরে আমার নবীর আছে আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায় মুস্কি হাসি থাকে না চেহারা আরো সুন্দর হয়ে যায় কিন্তু এই সমস্ত যখন দুনিয়া থেকে যায় চেহারা বিকৃত হয় চেহারা বিকৃত হয় সানের সালতের মধ্যে কোনো বিয়াদবী করবেন না বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রেসালত বের করা হচ্ছে অস্বীকার করা হচ্ছে না নবীকে সাধারণ মানুষের কাতার এনে দাঁড় করা হচ্ছে আমার মতো তোমার মতো মা বাবা অমুক সমুক কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই সাবধানে থাকবেন আলে বাইতের সুলের সানে বিয়াদবির বাজার গরম হয়েছে খবরদার সাবাইকরামের সানে খবরদার আউলিয়াই কেরাম মাজারাতে জিয়ারত করবেন বিশ্বদ্বারে তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না কোনো ভণ্ডের কাছে যাবেন না বন্ডামিকে দেখলেই বুঝতে পারবেন বন্ডামি দেখলেই বুঝতে পারবেন সুতরাং বন্ডদেরকে এড়িয়ে চলবেন যারা বলবে হুজুর বেশি এসে গেলে দরকার হয় না আমি আগে আমার গাড়িতে কাসফুল মাহজুব দাতা বকশালী হুজবেরি হুজুর খাজা মঈনুদ্দিনের অনেক আগে গোসুল আজমের অনেক আগে হুজুর গোসুল আজম দুনিয়াতে আসার প্রায় একশত চল্লিশ বছর আগে খাজা দাতা গঞ্জে বক্সা আলী করেছেন হুজুর গৌসুল আজমের হুজুর গৌসুল আজম এতেকাল করেছেন পাঁচশত একষট্টি তখন খাজা মাইন বয়স বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে পাঁচশো বাষট্টি হুজুর খাজা মাইন বাগদাদে ঢুকেছেন তাইলে অনেক আগের না দাতা গঞ্জে বক্সা আলী কসফুল মাহজুবের মধ্যে উনি লিখতেছেন যেই ব্যক্তি এই কথা বলবে যে তরিকত বেড়ে গেছে তো মারেফত বেড়ে গেছে শরীয়তের আর দরকার নাই হুজুর দাতাগঞ্জ বকশালী হুজবেরি বলতেছেন কুল সুফিয়ায়ে کرام আল্লাহর ওয়ালিরা বলছে যেই ব্যক্তি এই ধরনের কথা বলবে মনে বুঝবা সেই ব্যক্তি নিরেট শয়তান এবং জিন্দিক কি বলেছে শয়তান এবং জিন্দিক হযরতে সাইয়েদুত তায়েফা হযরতে বেটা কি নাও জুনাইদ আল বাগদাদী রাদিয়াল্লাহু তাআলা মানে ওয়ালি কুল সম্রাট উনি বলতেছেন আমাদের এই মাসলাক মানে সুফিয়াই কালামের এই তরিকা এটা কোরআন হাদিসের নির্যাস কেউ যদি তুমি দেখো শরীয়তের একটা সামান্য জিনিস বঙ্গ করেছে কিন্তু আকাশে উড়তেছে পানিতেও হাঁটতেছে বাট শরীয়তের সামান্য জিনিস বঙ্গ করেছে খবরদার তুমি তাকে বলি বলিও না বেশিতে তুমি তাকে শয়তান বলতে পারো কি বলতে পারো শয়তান সুতরাং বন্ডমি এক জিনিস এটা আগেও ছিল দাতা গঞ্জে বক্সা হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে বলতেছেন সুফি তিন ধরনের এক ধরনের হচ্ছে সুফি মোতাসিফ মুস্তাউসিফ সুফি যিনি মার প্যাট থেকে অলি হয়ে আসেন মার প্যাট থেকে আমাদের ছেলেরা লাভ দিয়ে উঠে কি বলে কয় এটা হুজুর এনে কথা একটা বলে দিছে মার প্যাট থেকে কেমনে অলি হয়ে আসে ও আপনার ভাই যেটা চিটাং মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তেছে আমি যখন আপনার জিগাই যে কি ব্যাপার তুমি পারলা না ভাই পারলো তো আপনি কি জবাব দেন কহুজুর ওই গড গিফটেড কি বলেন গড গিফটেড মেরিটোরিয়াস এক্সট্রা অর্ডিনারি তো যাদের মেরিট ভালো থাকে তারা মেরিটোরিয়াস যাদের সিনা ভালো থাকে পেট থেকে তাদেরকে আমরা আল্লাহর বলি বলি কি বলি আল্লাহর বলি মুতাসাব্বিফ যেই ব্যক্তি মারপেট থেকে না কষ্ট করে আল্লাহর বলি হয় মুস্তাউসিফ কো এ কে কে এ ওলি না দাবি করে কি করে দাবি করে যাদেরকে আমরা বন্ড বলি ও এ হচ্ছে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনি আমাদেরকে ডিস্টার্ব করে তো এ হচ্ছে সুফিয়া ইকেরামের দস্তরখানের মধ্যে মাসির মতো নিজে তো কিছু না শুধু মানুষকে কি করে ডিস্টার্ব করে হঠাৎ করে পীর হয়ে গেছে শরীয়ত জানে না মাসলা মাসাইল জানে না কোরআনের তিলাবাত করতে পারে না কোনো কিছু হুদুদ জানে না আপনি তো দুই মিনিট পরে মানুষকে পদভ্রষ্ট করবেন আপনারা বুঝতে পেরেছেন আমরা ওদের কথা বলছি না আল্লাহর ওলিদের কথা বলছি সুতরাং আর আমলের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হজ সবাই করতে পারে না যাদের টাকা তারা করে জাকাত সবাই দিতে পারে না রোজা সবাই রাখতে পারে না ডায়াবেটিস যাদের তারা রাখতে পারে না আমলের মধ্যে একটা আমল আছে সবার জন্য করতেই হবে কোনো উপায় নাই সেটা কি আসলাত নামাজ আমার নবী বলেছেন যে ব্যক্তি নামাজ পড়ে না সে আমার দিন ধ্বংস করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে দিন খবরদার নামাজ না পড়ে কখনো বিছানায় যাবেন না এটা আমার আল্লাহ মাইন্ড করেন আপনি মসজিদে আপনি ঘরে আপনি বিছানায় চলে গেছেন এই কাজ কখনো করবেন না আমার নবী বলেছেন যে নামাজ ছেড়ে দিয়েছে সে যেন আমার দিন ধ্বংস করে দিয়েছে আর নামাজের জন্য বিতর ঠিক করতে হয় সেই বিষয়ে বলতে গেলে আবার অনেক সময় লেগে যাবে আমাদের সোনা কান্দার মধ্যে প্রোগ্রাম আছে সেখানে আমাদের যেতে হবে শক্তি সব এখানে খরচ করে ফেললে তাদেরকে দিতে না অনেক লম্বা আল্লাহ আমাদের হোক আমি প্রথমত আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আপনারা এতক্ষণ পর্যন্ত এখানে বসে আছেন আমাদের গরিব নাচিস আমাদের কথা শোনার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি সভাপতি প্রধান অতিথি যারা আছেন আপনারা নিচে বসে আছেন এবং বিশেষ করে ধন্যবাদ যাদেরকে না দিলেই নয় যারা আজকের আয়োজনের সাথে সরাসরি সম্পৃক্ত আমাদের যে সমস্ত ছেলেরা আমি তো আর কোনো দোয়া করতে পারবো না বস আপনাদেরকে আল্লাহর কুদরতির দিলাম আমার আল্লাহ আল্লাহর অনুযায়ী আল্লাহ দান যায় যেভাবে আপনারা সাজিয়েছেন যে কেউ দেখলে রু খুশি হয়ে যায় রু খুশি হয়ে যায় কার জন্য সাজিয়েছেন আমার নবীর দিনের বাগান সাজানোর জন্য যেভাবে আপনারা এখানে সাজিয়েছেন ঠিক আল্লাহ আল্লাহর সান অনুযায়ী যেন আপনাদের জীবনকে আল্লাহ আল্লাহর শান অনুযায়ী সাজান দুনিয়ার জীবন কবরের জীবন আখেরাতের জীবনকে আল্লাহ রবুল আলমিন আপনাদের জীবনে দিন দুগুনি রাতগুনি তরক্কি দান করুন আহসানুল জাজা দান করুন আমুল বদল দান করুন সভাপতি সাহেব ঢাকা থেকে এসেছেন স্বাভাবিক অনেক কষ্ট করে আসতে হয়েছে সবাইকে আল্লাহ রব্বুল আলামিন যা যায় খ্যার দান করুন আমরা আর কথা দীর্ঘায়িত না করে আমাদের বক্তব্য এখানে শেষ করছি সাথে সাথে আপনাদের কাছে বিনীত আরোজ করছি যারাই মাহফিল বোলার সাথে সরাসরি সম্পৃক্ত থাকে দিনরাত কষ্ট করে তাদেরকে সহযোগিতা করবেন আল্লাহর আসতে সমালোচনা করিয়েন না বাবা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

আমার নামি নাম্বার দিয়ে